আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী রাজবাড়ি কানসাট রাজবাড়িতে। এর পাশে আছে কানসাট আমবাগান। বাংলাদেশ এবং বিশ্বের মধ্যে অন্যতম বড় একটি আমবাগান হচ্ছে কানসাট আমবাগান। আর এখানে চমৎকার রাজবাড়ি, পাশে একটি নদী, নদীর পাশে আপনারা হয়তো জেনে থাকবেন যে প্রাচীনকালে যে রাজবাড়িগুলো তৈরি হতো ম্যাক্সিমামই কিন্তু নদী কেন্দ্রিক। তো এই পেছনে নদী আছে, এই রাস্তা রাস্তাটা হচ্ছে নতুনভাবে তৈরি করা, বাট এই আশপাশে সব বিল্ডিংগুলোই পুরাতন। তো এই এখানে কারুকার্যগুলো অত্যন্ত চমৎকার, আপনি যদি ভালোভাবে খেয়াল করেন এখানে শত বছর ধরে এই বিল্ডিংগুলো কিন্তু নষ্ট হয়নি। এটা হচ্ছে গেট, গেটের এখন ইটগুলো ক্ষয় হয়ে গেলেও কিন্তু সেভাবে ধ্বংস হয়নি, রাজবাড়িটা এখনও টিকে আছে। এখন কিছু লোক এখানে বাস করে, সম্ভবত যারা রাজা ছিলেন তাদের বংশধর কিংবা এখানে বা অন্যান্য যারা ক্ষতিগ্রস্ত পরিবার তারা হয়তো এখানে আছেন। আমরা বিস্তারিত জানার চেষ্টা করছিলাম বাট ওভাবে জানতে পারিনি। আর এখনও কিন্তু এখানে মানুষ বসবাস করে ম্যাক্সিমাম বেশিরভাগ জায়গাটাই, কিছু জায়গা এখন আছে। তো এই হচ্ছে রাজবাড়ির অবস্থা। এই কারুকার্যগুলো অনেক চমৎকার, আপনারা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে, এত চমৎকার দৃশ্য। আর এটা হচ্ছে কানসাট আম আমবাগান। আমবাগান থেকে রাজবাড়ি কাছেই। রাজবাড়ির বিভিন্ন যে রাজদরবারের বিভিন্ন আংশিক দপ্তর, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এটা হচ্ছে কানসাট রাজবাড়ির সামনে এই আম আম বাজার। এটা অনেক পুরাত প্রাচীন একটা আম বাজার। এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি আম বিক্রি হয় এবং এইটি বাংলাদেশের এইখান থেকে সারা বাংলাদেশের ব্যবসায়ীরা আম নিয়ে যান ব্যবসার জন্য। তো আপনারা দেখছেন জমজমাট কানসাট আম বাজারের দৃশ্য। এইটা মেন বাজার হলেও এর বাইরে প্রায় কয়েক কিলোমিটার দীর্ঘ এই বাজারটা বড় হয়। এর বাইরে অনেক বিস্তীর্ণ এলাকা পর্যন্ত এই আম বাগানটা চলে, আম বাজারটা চলে গেছে।